আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ, ডিএনসি জব সার্কুলার দুই হাজার পঁচিশ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে দেখুন সকল সুযোগ সুবিধা সম্পর্কে আপনাদের H M online technology YouTube channel চাকরির খবর পেতে এই চ্যানেলের সাথে থাকুন।
নিয়োগ বিজ্ঞপ্তি দেবে পাঁচশো জনকে। অন্যান্য সেলস রিপ্রেজেন্টেটিভ অন্যান্য সুযোগ সুবিধা আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রকাশ করেছে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে।
এবং আপনারা জানেন যে মাদকদ্রব্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে ডিপার্টমেন্ট আপনারা DNC job circular দুই হাজার পঁচিশ কর্তৃপক্ষ তাদের নিজস্ব ওয়েবসাইটে D N C dot gov dot B D এখানে ঢুকে আবেদন করতে পারবেন।
যারা যারা এখন আবেদন করতে চান Abul Khayer group prime sales officer.
আবেদন শুরু হয়েছে সাতই আগস্ট থেকে এবং সাতই আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে। আপনারা চাইলে আবেদন শুরু করতে পারবেন। আগামী দশই আগস্ট দুই হাজার থেকে আবেদন শুরু হয়েছে, একত্রিশে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সরকারি চাকরির সুযোগ সুবিধা সমস্ত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি, মাদকদ্রব্য নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ন্ত্রণ অধিদপ্তরে দুই হাজার পঁচিশ সাল নিয়োগ এবং চাকরির ধরন সরকারি চাকরি, চাকরির ধরন সরকারি চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি, জব ক্যাটাগরি দুটি, লোক মোট লোক সংখ্যা একশো সতেরো জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি, যে কোনো স্কুল থেকে এসএসসি, লিঙ্গ পুরুষ নারী উভয় আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা নতুনরাও আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রযোজ্য। বয়স একত্রিশে আগস্ট থেকে আঠারো থেকে তিরিশ বছর, আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত এবং প্রার্থীর বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর। গ্রেড আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার আটশো টাকা। আবেদন অনলাইনে আবেদন করতে পারবেন এবং আবেদন ফি কত লাগবে? ছাপ্পান্ন টাকা। ফি জমা দেওয়া টেলিটক সিমে জমা দিতে পারবেন এবং নিয়মকানুন সব সম্পর্কে এই ভিডিওতে বোঝানো হলো যে আপনারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণে কীভাবে চাকরি করতে ইচ্ছুক, কীভাবে চাকরিতে ঢুকতে পারবেন।
বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি। বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল পদের নাম ফার্মাসিউটিক্যাল এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয় এবং অন্যান্য সুযোগ সুবিধা অনুসারে পাওয়া যাবে।
পদের নাম সেক্রেটারি একশো পাঁচ জন, এসএসসি
সরকারি বেসরকারি সব ধরনের চাকরির খবর পেতে এখানে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন।
ওয়্যারলেস অপারেটর বারো জন এবং আবেদনকারীর একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সালের পদের আঠারো থেকে বিশ বছর এবং ওয়্যারলেস অপারেটর পদের আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন।
শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট, অভিজ্ঞতার প্রয়োজন নেই। ইতিমধ্যে আমরা আলোচনা আলোচনা করে দেখা হবে। সাবেক এবং লাভ লাভজনক এবং উৎসাহ
নিয়োগের প্রথম সরকারের বিদ্যমান বিধিবিধান এবং আপনারা যারা যারা এখন আবেদন করেননি তারা তারা আবেদন করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন চাকরির খবর পেতে আপনারা সাথে থাকুন।
সেটা লাভের ভাগ থাকবেন। তাই আর দেরি না করে স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের মোবাইল বিল, টিএডিএ, মোটরসাইকেল ভাতা, বিদেশ ভ্রমণ এবং দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণের সুযোগ। আগ্রহী প্রার্থীরা এখনই আবেদন করুন, দেরি না করে বেকার চাকরির সহায়তা চাকরির খবর, নতুন নতুন চাকরির খবর পেতে এইচ এম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং এইচ এম অনলাইন টেকনোলজি নতুন একটা চাকরির খবর পেতে পেতে নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে নোটিফিকেশনে চাপ দিয়ে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে।